আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি গরুর জন্য একটি অত্যন্ত একটি পুষ্টিদায়ক ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার জমিতে চাষ করেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, আমরা এখান থেকে যে ঘাসটা কাটতেছি, তো এই ঘাসটার ভিতরে দেখেন আপনার ছোট ছোট দেখেন আবার কিছু চারা কিন্তু অলরেডি কিন্তু বের হয়ে গেছে, দেখতেই পারতেছেন আপনারা। এই দেখেন কত সুন্দর করে কিন্তু নিচে কিন্তু চারা কিন্তু আবার অলরেডি বের হয়ে গেছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে চারাগুলি। এই যে দেখতে পারতেছেন এখানে চারা দেখেন, নিচ থেকে যেই আমরা উপর থেকে বড় যে ঘাসটা, সেই ঘাসটা গরুর জন্য আমরা কাটতেছি, অথবা আপনার যেই নিচের যেই আপনার যে কাটিংটা থাকে, কাটিংটা আমরা বিক্রি করতেছি, অথবা ডগাগুলি আমরা গরুকে খাওয়ানোর জন্য কাটতেছি। দেখেন, তারপরেও দেখেন নিচে দেখেন কত সুন্দর সুন্দর করে আপনার চারা গজিয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার এই যে পাশেই দেখতে পারতেছেন আপনার গুয়াতেমালা ঘাস, এটা হচ্ছে পাশে গুয়াতেমালা ঘাস। তারপরে আমাদের অন্য সাইডে আপনার আছে লোক আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যে হাইব্রিড ঘাস, ওই ঘাসটা আছে, অথবা আপনার অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড। আমাদের কাছে যে কোনো ঘাসের কাটিং আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।